নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কয়দিন ধরে আমাদের মাঠে এই ধানগুলো কাটা পড়েছিল, কিছুতেই গাড়ি পাওয়া যাচ্ছিল না আনার জন্য, তাই আজকে ট্র্যাক্টরটা পেয়েছে, তাই ধানগুলোকে আজকে বাড়ি নিয়ে আসা হলো। দেখো এখন জায়গা ঠিক করা হচ্ছে, কোন জায়গাতে আর কি ঢেলে রাখা হবে, কারণ এখন তো দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন মোটামুটি বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভালো একটা সেফটি জায়গায় ঢেলে নিলে আর কি জল টল ঢুকতে পারবে না। তার জন্য দেখো ধানগুলোকে আর কি ট্রলি সদ্য এখানেই ঢেলে রাখা হচ্ছে। আর তোমাদের দাদাভাই জায়গাটাকে বলে দিল। তারপর দেখো সমস্ত ধানগুলোকে এখানে ঢেলে রাখা হচ্ছে। তো এবছর বেশিরভাগ ধানই আমাদের মেশিনে কেটে নেওয়া হয়েছিল, এই গোটা ধানই শুধু মাঠে পড়েছিল। তো এই ধান কোটাকে আজকে ট্রাক্টরে করে বাড়িতে নিয়ে আসা হলো। আর অর্ক দেখো কেমন কাণ্ড করছে, ট্রাক্টরের পিছনে পিছনে চলে যাচ্ছে। তো ট্র্যাক্টরটা ধানটা নামিয়ে দিল, এবার বাড়ি চলে যাবে। আর তোমাদের দাদাভাই এখন ওই ধানগুলোকে সোজা করবে, কারণ ধানগুলো চারিদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে গেছে। তোমাদের দাদাভাই একটা একটা করে ধানগুলোকে একদম পুরো এক জায়গায় জড়ো করে তারপর ত্রিপল ঢাকা দিয়ে দেবে, না হলে জলে ভিজে যাবে আর কি।
দেখো তোমাদের দাদাভাই ভাবছিল যে আজকেই যদি লেবার পায় আর কি ধানগুলোকে ঝরিয়ে নেবে, কিন্তু কিছুতেই আর আজকে আর লেবার পেলো না। তো পরের দিন সকালে এটা দেখো কিছুতেই একটা লেবার জোগাড় করতে পারলো না, তাই বাবা তোমাদের দাদাভাই লেগেছে দেখো ধানগুলোকে ঝরাতে। তো যেহেতু বেশি ধান নয়, অল্পই ধান, সেজন্যই বাবা তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল লেগে পড়েছে। আর মা সকাল থেকে কিছুটা ধান সামনের দিকে আর কি জড়ো করে দিয়েছিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের এই গ্রামের পরিবেশে মাঠে থেকে ধান আনা, তারপর সেই ধান এক জায়গায় জড়ো করে সেই ধান ঝরানোর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। আর তোমরা যদি চাও এরকম গ্রামীণ পরিবেশে ছোট ছোট ভিডিওগুলো দেখতে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।